এই মডিউল সার্কিটটার মাধ্যমে আপনারা যে কোনো মোবাইল 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চার্জ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই সার্কিটটা কানেকশন করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা আপনারা নিয়ে নেবেন। আমি দারাজ থেকে সার্কিটটা সংগ্রহ করেছি, আপনারা এই সার্কিটটা দারাজ থেকে সংগ্রহ করে নেবেন। এই দেখতে পাচ্ছেন ডিসি 6 ভোল্ট থেকে
এই দেখতে পাচ্ছেন ডিসি 6 ভোল্ট থেকে 32 ভোল্ট পর্যন্ত লোড দিতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন এন প্লাস এন মাইনাস। এই দেখতে পাচ্ছেন আমি দুটো তার নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এখন এখানে ক্লিপ দুইটা লাগিয়ে দিব, লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাবো চার্জ হয় কিনা। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এরকম দুইটা ক্লিপ আপনারা লাগিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন এরকম দুইটা ক্লিপ লাগিয়ে দিবেন। এখন এই দেখতে পাচ্ছেন, এটা হইলো 12 ভোল্ট ব্যাটারি। এই দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 4.4 অ্যাম্পিয়ার। এখন এই ব্যাটারিটিতে এই দেখতে পাচ্ছেন লালের প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগাবো। এই দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছি। এখন এই দেখতে পাচ্ছেন এখানে একটা এলইডি আছে, এলইডিটা জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন, এখন ইউএসবি পোর্টটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন লাগিয়েছি। এখন মোবাইলে চার্জ দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এইভাবে এই ছোট একটা ডিভাইস দিয়ে আপনারা যে কোনো মোবাইল চার্জ দিয়ে দিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে।